কোনাবাখাইল ময়মনসিংহ ত্রিশাল উপজেলার মুখ্যপুর ইউনিয়নের শেষ অংশ হল কোনাবাখাইল। ঢাকা ও ময়মনসিংহ হাইওয়ে রুট থেকে বগারবাজার চৌরাস্তা থেকে 7 কিলোমিটার দূরেই এই কোনাবাখাইল। এই কোনাবাখাইল চৌরাস্তা দিয়ে খুব সহজে টাঙ্গাইল এবং ফুলবাড়িয়া যেতে পারবেন। মুখ্যপুর ইউনিয়নের শেষ সীমানা হলো এই কোনাবাখাইল, তারপরে হচ্ছে ফুলবাড়িয়া উপজেলা। আপনাদের ভালোবাসায় প্রবাসী ভাইদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যই কিন্তু আমরা দূর দূরান্ত থেকে ছুটে আসি গ্রাম বাংলাগুলো ভিডিও করার জন্য। তো অবশ্যই কিন্তু নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিবেন। এই গ্রাম বাংলার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, আপনার উপজেলা কোথায় এবং আপনার এলাকা কোথায়, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা গিয়ে আপনার এলাকা নিয়ে ভিডিও করব।